আতঙ্কবাদীদের গুলিতে মৃত্যু বিতানের জন্ম দুর্গাপুরে। এই খবর ছড়িয়ে পড়তেই শোকস্তব্ধ দুর্গাপুরের ইস্পাত নগরী। মঙ্গলবার দুপুরে পহেলগাঁওয়ে আতঙ্কবাদীদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় kolkata র বৈষ্ণব ঘাটার বিতান অধিকারী। বিতানের বাবা বীরেশ্বর অধিকারী দুর্গাপুর ইস্পাত কারখানায় চাকরি করতেন। সেই সূত্রে দুর্গাপুরের 20/28 সেকেন্ডারি রোডের ইস্পাত আবাসনে থাকতেন। বিতানের জন্ম হয়েছিল দুর্গাপুরে। দুর্গাপুরের হর্ষবর্ধন প্রাথমিক বিদ্যালয়, তারপর শিবাজি বয়েজ স্কুলে পড়াশোনা। বিতানের বাবা 2000 সালে অবসর নেন। বিতান দুর্গাপুরের বিসি রায় ইঞ্জিনিয়ারিং কলেজে ইলেকট্রিক নিয়ে পড়াশোনা করেছিল। বিতানের পড়া শেষ হওয়ার পর তারা kolkata য় চলে যান। বিতান আমেরিকায় চাকরি করতেন। সে কয়েকদিনের জন্য kolkata য় এসেছিলেন। তারই মধ্যে ছেলে স্ত্রীকে নিয়ে কাশ্মীর ঘুরতে গিয়েছিলেন। এখানেই পহেলগাঁও গিয়ে আতঙ্কবাদীদের হামলায় মৃত্যু হয় তার। এই খবর দুর্গাপুরে ছড়িয়ে পড়তে শোকস্তব্ধ বিতানের বন্ধুরা এবং দুর্গাপুরের প্রতিবেশী শঙ্করদেব বলেন, আমরা খবর দেখে চমকে যাই। এইভাবে মৃত্যুর মুখে ঢলে পড়তে হলো বিতানকে, কোনোদিন ভাবতে পারেনি। আমরা মর্মাহত। বিতান খুব ভালো ছেলে ছিল, মানুষের বিপদে আপদে পাশে থাকতো। কাশ্মীরের নিরাপত্তা আরো জোরদার করা দরকার, আমরা সেই দাবি রাখছি। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
সহপাঠীর মৃত্যু, মানে এভাবে কি বলবেন আপনি, কি প্রতিক্রিয়া আপনার?
প্রতিক্রিয়া খুবই খারাপ দুর্ঘটনা, মানে এই ঘটনাগুলো এমনই জিনিস যেগুলো যার সাথে ঘটে মানুষ তখনই ফিল করে সে ব্যাপার। বাট বন্ধুকে হারানো, আর আজ এমনও নয় যে চাকরি সূত্রে বন্ধু কি বেসিক নিডের কলিগ হয় সেটাও নয়, মানে আমরা একসাথেই পড়াশুনো করেছি। আর ইভেন আমরা যতজন এখানে দাঁড়িয়ে আছি প্রত্যেকে আমরা একই ব্যাচমেট, একসাথে পড়াশুনো, টিল ডেট কমিউনিকেশন। ইভেন যেদিনও এখানে ফেরে, কাশ্মীর ফেরে, সেদিনও আমাদের সাথে এটা কমিউনিকেশন হয়েছিল। এইভাবে এইভাবে ট্যুর প্ল্যান আছে ওর। ইভেন দুর্গাপুরে ওর আফটার কাশ্মীর প্ল্যান করার পর দুর্গাপুরেও আসার প্ল্যান হয়েছিল, সব কিছু আমরা জানতাম। বাট ওভারঅল আর কালকে রাতের পর থেকে আর কোনো কমিউনিকেশন আর পসিবল হবে না ইন ফিউচার, সেটাই খারাপ লাগছে।
লাস্ট কবে এসেছিল দুর্গাপুরে?
দুর্গাপুর 2021 দুর্গাপুজোর সময় ও ভিজিট করেছিল একবার দুর্গাপুর।
এখানে ও কোথায় চাকরি করতে পারে?
চাকরি টিসিএসে চাকরি করতো আমেরিকাতে।
আমেরিকাতে।
আগে kolkata ছিল, kolkata থেকে আমেরিকাও ট্রান্সফার হয়ে যায়, আমেরিকা চলে যায়।
পরিবারের প্রতি কি আপনাদের কি জানাবেন আপনারা?
বিধানের বাবা মা, আমাদের বাবা মা সবারই একই ব্যাপার, এখানে আলাদা করে তো বলার কিছু নেই। তো কী করবো, মানে নিজের বাবা মার প্রতি যে কষ্ট আর বন্ধুর বাবা মার প্রতি সে একই কষ্ট, একই সমাধান। এখানে আর মানে এইসব জিনিস আর ভাষা ওইভাবে ডেসক্রাইব করা ইম্পসিবল ব্যাপার।
রেগুলার বেসিসে এরকম ধরনের ঘটনা চলছে, কি কি মানে বলতে চাইছেন আপনারা?
বলতে একটাই জিনিস, যেটা মানে এইসব জিনিস যেন ফার্দার আর কখনো না হয়। আর সমস্ত কিছু ইনসিডেন্ট এরকম খারাপ যত ইনসিডেন্ট ঘটে, এইসব জিনিসের একটা ফিনিশ লাইন অ্যাটলিস্ট এই ইনসিডেন্টের পর অ্যাটলিস্ট যেন এটা ক্লোজ হয়ে যায় এসব ব্যাপার, আর ফিউচার যেন না হয়, আর এইভাবে আর যেন কেউ লাইফ না হারায়।
ঠিক না, আপনার নাম?
বিশ্বজিৎ বর্ধন।
আমি হ্যাঁ
রাজবাড়ি আমি তো ফুটবলের গ্রুপটাতে দেখলাম। বিলু তো
হ্যাঁ, বিলু আমার সঙ্গে পড়তো, এবার ওর ভাই বিতান। তো আমি ফেসবুকে আমার সঙ্গে এসেও ছিল, আমি দেখছিলাম ওরা কাশ্মীরে গেছে, আনন্দ করছে। হঠাৎ করে কালকে দুপুরে, হ্যাঁ, এটা খুব মর্মান্তিক ঘটনা এটা। আর খুব হাসি খুশি এরকম ছিল আর কি, না, কিন্তু তবুও একসঙ্গে সবাই মিলে থাকার পর টিভির খবরে শুনছি, তাদেরকে যে টিভির খবরে দেখতে হবে এইভাবে, সেটা আমরা ভাবতে পারিনি কোনোদিনও। যাক এখন, হ্যাঁ, বুবুন, বুবুন, ওর ডাকনাম ছিল বুবুন।
ওর ডাক নাম ছিল বুবুন। ওর ডাক নাম এখানে বুবুন ছিল, আমরা বুবুন বলেই চিনতাম।
হ্যাঁ, ওর ভালো নাম বিতান, ডাকনাম ছিল বুবুন।
আর বড় ভাইয়ের নাম ছিল বিলু।
বিভুলোতে আবার পরিচয় টরিচয় হয়েছে, কিন্তু তারপরে এরকম যে একটা ঘটনা ঘটে যাবে কাশ্মীরে গেছে সেটাও আমি জানি।
এখান থেকে ওরা বোধহয় খুব সম্ভব। আমি ফোন করেছিলাম কিন্তু ধরেনি।
ফোন ধরেনি না, ফোন ধরার মতো অবস্থা তো সে কি আর থাকবে? এরকমভাবে মানুষ ঘুরতে গিয়ে আনন্দ ফুর্তি করতে গিয়ে পোস্ট করলে ও লাইক করতো, ও কোনো কমেন্ট করতো, হঠাৎ করে এই যে ঘটনাটা ঘটে গেল। ছুটি নিয়ে এসেছিল, ছুটি নিয়ে এসে
এই বাড়িতে, হ্যাঁ,
এই বাড়ি
বছর বয়স। কোন জায়গায়? হর্ষবর্ধনে গেছিল। এখন আমেরিকা।
আমেরিকা ছিল, kolkata তে ফ্ল্যাট কেনা ছিল, আসা যাওয়া করতো আর কি।
ফ্লোরিডা। বাবা মা?
বাবা মা kolkata তেই আছেন।
ওকে।
তোমার কথাটা।
লোক তাড়াতাড়ি। কি বোমা বিস্ফোরণ নয়। ছেলে পেলে কে উড়ে গেছে দেখো যাও।